তারুণ্য উৎসব ২০২৫, চাঁদহাট বাজার উচ্চ বিদ্যালয় মুখরিত শত শত শিক্ষার্থীর পদচারণায়। অর্ধশতবর্ষ এই বিদ্যালয়টি ১৯৭১ সালে প্রতিষ্ঠিত হয়। তখন থেকে এখন অবধি হাজার হাজার কৃতি ছাত্র গড়ার হাতিয়ার এই বিদ্যালয়টি। উৎসব মুখর পরিবেশে এখানে বিভিন্ন ধরনের তৈজসপত্র বিক্রি করা হচ্ছিল। বিশেষ করে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র এখানে প্রদর্শন করা হচ্ছিল। এছাড়া বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজ্ঞানের বিভিন্ন কারুকার্য প্রদর্শন করছিল। এছাড়া হস্তশিল্পের বিভিন্ন জিনিসও বিক্রি করা হচ্ছিল। পাশাপাশি স্বাস্থ্যসম্মতভাবে বিক্রি করা হচ্ছিল বিভিন্ন ধরনের পিঠাপুলি। সম্মানিত প্রধান শিক্ষকের পাশাপাশি অন্যান্য শিক্ষক মণ্ডলীগণও এই সব স্টল পরিদর্শন করছিলেন এবং সর্বদা পর্যবেক্ষণ করে দেখছিলেন কোন স্টলটি কিভাবে সাজানো হয়েছে। ধুলাবালি ও জীবাণুমুক্ত রাখার জন্য তারা প্রতিটি পিঠার পাত্র বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে ঢেকে রাখছিলেন, যাতে বাইরে থেকে বিভিন্ন ধরনের ধুলাবালি এবং জীবাণু এসে এর উপর বসতে না পারে। বিদ্যালয়ের শিক্ষক মহোদয় সবসময় পর্যবেক্ষণে রাখছিলেন শিক্ষার্থীদের। উৎসাহ, উদ্দীপনা এবং বিভিন্ন আমেজের মধ্য দিয়ে বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছিল এই পিঠা উৎসব। সকল ক্লাসের শিক্ষার্থীরা এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছিল এবং তারা তাদের পিঠা প্রদর্শন করছিল। এই উৎসব সম্পর্কে প্রধান শিক্ষক বলেন,
এখানে ইউএনও মহোদয় আমাদের মাধ্যমিক শিক্ষা স্যার এবং আমাদের নগরকান্দা যে প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষকের সমন্বয়ে এই তারুণ্য মেলার উদ্ভাবনের জন্য আমাদেরকে ডেকেছিল। আমরা সেই মেলার আয়োজন করেছি। এই মেলাটার মাধ্যমে এলাকাবাসী বা এলাকার ছেলেমেয়েরা এবং উদ্যোক্তাকারীরা তারা যে পারফরমেন্স গড়ে তুলছে সেইটি দেখে আমাদের ছেলেমেয়েরা শিখবে, তারাও তাদের জীবনকে এইভাবে পরিচালিত করবে।
তারুণ্যের হাত ধরেই এগিয়ে যাক আমাদের এই নতুন বাংলাদেশ, এই কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।